হ্যালো ফ্রেন্ডস, আজকে বাজার করতে গিয়ে কর্তামশাইয়ের কাছে আবদার করলাম, দাও না কিনে আমাকে একটা আনারস। ওরে বাবা, আনারসের দাম তো একেবারে আকাশ ছোঁয়া। তাতে কি হয়েছে, একেবারে লাল টসটসে আনারস দেখে যে আমার জিভ থেকে একবার ঠস ঠস করে জল পড়ছে, সেটার কি হবে? কর্তামশাইয়ের কাছে বায়না করতে কর্তামশাই কিনে দিল একটা ষাট টাকা দিয়ে আনারস। চলো সেই এত দামি আনারসটাকে তোমাদের সঙ্গে শেয়ার করব না, হতেই পারে না। আজকে আনারসের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কর্তামশাইকে বললাম আনারসটা কেটে দাও তো, কর্তামশাই একটু বেশি করেই কেটে দিয়েছিল, কারণ আমি বললাম এতটা করে নিচ্ছ কেন? তখন কর্তামশাই বলল একটু বেশি করে না কাটলে চোখগুলো থাকলে কিন্তু তোমার কোনো কাজে লাগবে না। তোমরা তো সবাই জানো কর্তামশাই আমার হোটেলের কুক, তার জন্য ও সব কিছুই জানে। আর সুন্দর করে কি সুন্দর শিরাগুলোকেও বাদ দিয়ে দিল। তোমরা কিন্তু বাড়িতে এটা যখন ট্রাই করবে অবশ্যই কিন্তু আনারসের চোখগুলো বাদ দেবে, আর চোখগুলো বাদ দিতে হলে তোমাদের একটু বেশি বেশি করে কেটে নিতে হবে। তারপর কর্তামশাই একেবারে গোল গোল চাকা চাকা করে কাটছিল। আমি যখন প্রশ্ন করলাম তুমি চাকা চাকা করে কেন কাটছো, ওটা তো লম্বাতেও কাটতে পারতে, তখন কর্তামশাই বলল দেখো চাকা চাকা করলে ওই যে তুমি ছোট ছোট টুকরো করবে তার কিন্তু একটা শেপ দেখা যাচ্ছে, ওই শেপেই তুমি সুন্দর করে ছোট ছোট করে টুকরো করে নিতে পারবে। আমি বললাম ওকে বস, চলো তোমার হাতে রেসিপিটা আজকে আমি দেখি। তাই কর্তামশাইকে লাগিয়ে দিলাম, আর কর্তামশাইয়ের কাছে বায়না করলাম তোমার হাতে রেসিপি আজকে খাবো আনারস দিয়ে। তাই কর্তামশাই একেবারে ডেকোরেশন করে ফেললো। আর কত সুন্দর ডেকোরেশনটা হয়েছে বলো তো। তোমরা যারা যারা আনারস ট্রাই করতে চাইছো তাদের বলবো আগে কিন্তু ভালো করে আনারসটাকে কেটে ফেলবে। এখানে দেখো আমি কি কি নিয়েছি, এখানে নিয়েছি আনারস, কিন্তু এই আনারসগুলোকে আমি আরও কুচি কুচি করব। এখন তোমাদের ডেকোরেশন করার জন্য চাকা চাকা করা হয়েছে। এখানে লাল বাদাম নিয়েছি, কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, এলাচ নিয়েছি, আর এখানে দেখো নিয়েছি হচ্ছে আনারস। চলো আরও কিছু উপকরণ আছে, সব কিছুই তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে সুজি, তোমাদের এখানে আলোতে আমি ঠিক করে দেখাতে পারিনি বলে পরে আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী নিচ্ছি। এটা আছে সুজি আছে, আনারস আছে, আর হচ্ছে চিনে বাদাম আছে, আর তোমার কিশমিশ আছে, কাজু আছে, এলাচ আছে। এটা দিয়ে আজকে একটা দুর্দান্ত লোভনীয় রেসিপি তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা একটু গরম হলেই কিন্তু আমি একটু ঘি অ্যাড করব। তোমরা চাইলে কিন্তু সাদা তেল ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে ঘিটা হয়ে গেলে এই ঘিটার সঙ্গে আমি দিয়ে দেব থেতো করা দুটো এলাচ। এলাচটাকে ভালো করে একটু ঘুরিয়ে নেবে। ঘোরানোর পরে যে লাল বাদামটা ছিল সেই বাদামটাকে কিন্তু আমি ভেজে নেব।
তোমাদের এইখানে একটু খেয়াল রাখতে হবে, এই লাল বাদামটা ভাজার সময় যেন ভালো করে ভাজবে, কিন্তু পুড়ে যেন না যায়। পুড়ে গেলে কিন্তু তোমরা কোনো টেস্ট পাবে না, কারণ এই রেসিপিটা এই বাদামের উপরেই কিন্তু হবে। আর দেখো আমরা কেমন লাল লাল করে ভেজে নিয়েছি। আর ওই তেলের মধ্যে আমি সুজিটা অ্যাড করে দিলাম। সুজিটাকে ভালো করে কিন্তু নাড়িয়ে ভেজে নিতে হবে। আবার এটাও মনে রাখতে হবে স্লো গ্যাসে করবে, কারণ সুজিটা আবার লেগে যাতে না যায় বা লাল লাল হয়ে পুড়ে যেন না যায়। সুজিটাকে ভালো করে কিন্তু ডালতে হবে যেন ওটা হচ্ছে জড়িয়ে গোটা গোটা না, মানে কাদা কাদার মতো যেন না হয়ে যায়। তার উপরে দেখো আমি দিয়ে দিলাম একটু হলুদ। হলুদটা দেওয়ার এই কারণ, কারণ এটা হচ্ছে একটু কালার আসবে, আর কালার আসলে দেখতে ভালো লাগবে। আগে তো দর্শনধারী, তারপরে তো গুণ বিচারি, তাই না বলো? তারপরে দেখো এখানে আমি একটু জল অ্যাড করে দিলাম। তারপরে যে তোমাদের আনারসগুলো দেখিয়েছিলাম সেগুলো এরকম লম্বা লম্বা করে কুচু কুচু করে নিয়েছি, আর সেই আনারসটাকে এই সুজির মধ্যে মিশিয়ে দিলাম। তারপরে একে একে সব কিছু মিশ্রণ দিয়ে দিচ্ছি, যেমন তোমার কাজু, কিশমিশ আর হচ্ছে এই যে চিনে বাদাম। চিনে বাদামটা আমি কিন্তু খোসা ছাড়াইনি, খোসা ছাড়ালে কিন্তু এটা দেখতে ভালো লাগবে না, তার জন্য খোসাটা ছাড়াইনি। কারণ এটা হচ্ছে আমাদের তৈরি হচ্ছে আনারসের শিরা। কারা কারা আনারসের শিরা খেয়েছো অবশ্যই জানিও। আর দেখো পরে পরে যেন জিনিসটা খুব সুন্দর হয়ে যাচ্ছে। আর পরিমাণ মতো চিনি কিন্তু তোমরা অ্যাড করবে। আগে আনারসটা একটু খেয়ে দেখবে, আনারসটা যদি বেশি মিষ্টি হয় তাহলে কম মিষ্টি দেবে, আর যদি বেশি হচ্ছে একটু টক টক থাকে তাহলে একটু বেশি মিষ্টি দেবে। সেরকম করে তোমরা চেখে নেবে, স্বাদ মতো চিনি দেবে আর সুন্দর করে নাড়তে থাকবে। দেখবে একটু শুক্কা শুক্কা হয়ে গেলে উপর থেকে তোমরা একটু ঘি ছড়িয়ে দেবে, তাহলে ওর যে স্মেলটা খুব সুন্দর আসবে। দেখো আমাদের কিন্তু একেবারে রেডি হয়ে গেছে আনারসের শিরা। তোমাদের কার কার আনারসের শিরা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের কাছে এরকম সুন্দর সুন্দর রেসিপি দিতে আমারও ভালো লাগে। কত সুন্দরভাবে হয়ে গেছে। আমি খুব সুন্দরভাবে একটু ডেকোরেশন করছিলাম, তাতেই কর্তামশাই বলল না এরকম ডেকোরেশন করলে দেখতে ভালো লাগবে না, এটাকে একটু এলোমেলো করে দাও, তাহলে উপর থেকে আনারসটা সব কিছু দেখা যাবে, তবেই তো দেখতে ভালো লাগবে। তাই একবার দেখো কর্তামশাই ঘেঁটে দিয়েছে, ঘেঁটে দিতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। এই জন্য বলে হোটেলের কুক আর এমনি কুকের মধ্যে তো অনেক পার্থক্য, তাই না বলো? আমি তো এবার এটা খেয়ে দেখবো যে দেখতে তো হয়েছে একেবারে সুন্দর, খেতে কতটা টেস্টি হয়েছে সেটা তো জানতে হবে। আর তোমরা কিন্তু একবার ট্রাই করো বাড়িতে আনারসের শিরা, আর বাড়ির সবাইকে চমকে দিও, কারণ তোমাদের এই সুন্দর সুন্দর রেসিপিগুলো তোমরা বাড়ির প্রত্যেকটা মানুষের মন জয় করে দেবে। উফ, কি অসাধারণ খেতে হয়েছিল, কি বলবো, একেবারে ফাটাফাটি। তোমরা কিন্তু ট্রাই করো বন্ধুরা। পরে দেখা হবে আবার একটা রান্না।